Hello guys, welcome to back my channel Sonali Maity vlog. How are you all? I hope you all are fine. তো গাইস, তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছি এই যে সমুদ্র, কোথাকার সমুদ্র বলো তো এটা? এটা হচ্ছে স্বয়ং দ্বারকা, দ্বারকাধীশ যেখানে স্বয়ং বিরাজ করছে, এটা হচ্ছে সেখানের সমুদ্র, এটা হচ্ছে আরব সাগর। তো কেন আরব সাগর চলে আসলাম হঠাৎ করে, তো চলো বলছি সবটা। তো এতদিন আমার ভিডিওতে শুধু আমাদের চারজনকেই দেখেছো, আমাকে, বাবাইকে, বাবানকে আর আমার হাজব্যান্ডকে, আর বিশেষ কাউকে দেখোনি ভিডিওতে। তো এখানে মানে তোমরা সবাই জানো যে আমরা গুজরাটে থাকি, আর মা মানে সব থেকে কাছের মানুষগুলো সবাই দেশে থাকে, আমাদের থেকে হাজার হাজার মাইল দূরে থাকে। তো অনেক অনেকবার বলার পরে মা এসেছে আমাদের এখানে ঘুরতে, তার সাথে দিদি, জামাইবাবু আর বোনপো। আর আমার বোন এখানেই থাকে, তাও কি বলতো একসাথে আর ঘুরতে যাওয়া হয়ে ওঠে না। তো এইবারে মা এসেছে, আর চল সবাইকে সঙ্গে করে নিয়ে দ্বারকাধীশের দর্শন করতে বেরিয়ে পড়েছি। আর যাওয়ার পথে এই যে রাস্তা দেখতে পাচ্ছ যাচ্ছি, আর এটা না একটা খুব সুন্দর ভিলেজ ধাবা, দেখতে এত সুন্দর লাগছে অন্ধকারের মধ্যে এই লাইটগুলো, আর বাঁশে কঞ্চে যেমন লাগে না, আমরা যেমন দেখেছি ছোট্টবেলায়, সেরকম বাড়িটা বানানো, এত সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা এখানটা একটু দাঁড়িয়ে সবাই মিলে চা খেয়ে নিলাম। তো তারপরে আবার যাওয়া। তো তখন যখন চাটা খাই প্রায় তখন 2:30টার মতো বেজে গেছিলো। আর এই যে আবার নেক্সট টাইম দেখো এখানে আবার দাঁড়িয়েছি, তারপরে এখন এটা বাজে 4:30, তো আবার একবার চা খেতে দাঁড়িয়ে পড়েছি। তো আমরা চা খেতে না সবাই ভীষণ ভালো, তো আমরা তার জন্য চারবার চা খেয়েছি। আমরা বাড়ি থেকে করে নিয়ে গেছিলাম, আর তিনবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধাবাতে চা খেয়েছি। তো দেখলে যে পুরো ফ্যামিলি মিলে কত আনন্দ করতে করতে গাড়িতে সবাই মিলে আসলাম হইচই করতে করতে। আর তো যাই হোক, এই যে পৌঁছেও গেলাম। আর এখন বাজে 6টা, আর 6টার আরতিটা না শুরু হয়ে গেছে, তো আমরা যেতে যেতে শেষ হয়ে যাবে, তাই আর তাড়াহুড়ো করলাম না, নেমে একটু রেস্ট নিয়ে মানে দাঁড়িয়ে ভালো করে বাবানকে ঠাড়ো করলাম না, যেহেতু দেখতেই পাচ্ছ ঠান্ডা, আর আমার বাবান খুব ছোটো, ধীরে সুস্থে গাড়ি থেকে নেমে তারপর সব মানে ঢাকা দিয়ে প্যাকিং করে কানে টানে বেঁধে তারপর এই যে আমরা হেঁটে হেঁটে আসলাম মন্দিরের সামনে। আর ফার্স্ট আসলাম এই যে এটা দেখতে পাচ্ছ না, এখানে যেহেতু দেখতে পাচ্ছ এখনও বাড়ি ভালো করে সকাল হয়নি, অন্ধকার। এখানে যে জলটা আছে না, এখানে সবাই দীপ দান করছে আর যে সূর্যদেবের প্রণাম সারছে। তো এখানটা জল কিন্তু ভর্তি থাকে। আমরা হ্যাঁ আগে মানে 8 মাস আগে আমরা dwarka দর্শনে গিয়েছিলাম, তো তখন গিয়ে দেখেছিলাম জলটা পুরো ভর্তি ছিল। আজকে জানি না কেন খালি লাগছে, হয়তো জোয়ারের সময় ভর্তি লাগে, আমরা অনেকটা বেলায় দেখেছিলাম ভর্তি ছিল। তো যাই হোক, এখন খালি লাগছে। আর এখানেই দেখো সব নেমে কেউ স্নান করছে, কেউ স্নান না করেই দীপ দান করছে। আর আমরা সবাই কী করলাম বলো তো, বাড়ি থেকে যেহেতু স্নান করে গেছিলাম আর স্নান করলাম না, আমরা এই জলটা মাথায় সবাই ঠেকিয়ে নিলাম, ছড়িয়ে নিলাম। তো দেখো এই যে ভালো করে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখছো কিভাবে দীপ দান করছে আর প্রণাম সেরে নিচ্ছে। আর দেখো খুব সুন্দর আস্তে আস্তে মানে সকালটা হচ্ছে, আর সেরকম ঠান্ডা, আর পরিবেশটা এত ভালো লাগছে না কি বলবো, খুব সুন্দর লাগছে পরিবেশটা। তো যাই হোক, এইদিকে আমরা ভালো করে ঘুরে নিলাম আর তোমাদেরকে সবটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর ওই যে ওদিকে দেখা যাচ্ছে না, ওদিক থেকে মানে সমুদ্রের জলটা আসে আর ভর্তি হয়ে যায় পুরো সমুদ্রের জলটা এখানে এসে। আর আমরা এই যে দেখো, এই যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, এই সিঁড়িতে পুরো ভর্তি জল ওঠে। আগের বার আমরা যখন এসেছিলাম না, এই সিঁড়িতে জল ওঠা পুরো এই মন্দিরটা পর্যন্ত ভর্তি ছিল, আর আমরা ওই সিঁড়িতে নেমে বসেই স্নান করেছিলাম। তো যাই হোক, এখন কী কারণে জানি না জলটা এখনও ভর্তি হয়নি, হয়তো ভাটার কারণে জোয়ারের সময় হয়তো ভর্তি হয়, তো এরকমই দেখলাম। তো আমরাও এখানে সব প্রণাম সেরে নিয়ে চলে যাচ্ছি একদম মন্দিরের কাছে। আর মন্দিরে তো তোমরা জানোই ভেতরে ফোন অ্যালাউ নেই, একদম একটু দূর থেকে ফোনটা রেখে নিয়ে তারপর আমরা চলে গেলাম মন্দিরে। আর মন্দিরে এখন আমাদের দর্শন করা হয়ে গেছে। আর তারপরে কি বলতো, এখানটা একটু ফটো তুলছি। আর ফটো তুলতে তুলতে আমি একটু উপরে এসেছিলাম সিঁড়িতে, তো তার জন্য আমি দেখো এই যে তোমরা সবাই জানো যে দ্বারকা মন্দিরের গেট, মেন যে গেট হয়, গেট থেকে বেরোলে ইয়া বড় একদম সমুদ্রটা দেখা যায়। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, কতটা তোমরা বুঝতে পারছো না। ওই যে দূরে মনে হচ্ছে পাহাড়ের মতো দেখতে, ওখানেই সমুদ্রটা, একদম বড় সমুদ্র, ঢেউ খেলছে, খুব সুন্দর। এখন যেন কুয়াশার মতো ঢাকা পড়ে গেছে এরকম লাগছে। তো যাই হোক, আমি দেখো মন্দিরের মেন গেটের কাছে দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থেকে ভিডিওটা আমি তুলেছি। আর দেখো ওই দিকে সমুদ্রটা দেখা যাচ্ছে, আর আশপাশটা দেখছো কি অসম্ভব সুন্দর লাগছে না। তো আমার তো মানে এই মন্দির থেকে বেরিয়ে এই সমুদ্রটা দর্শন করেই আমার মনটা সত্যি ভালো হয়ে যায়, খুব ভালো হয়ে যায় আমার। আর মন্দিরে কি বলবো, ভেতরটা এত সুন্দর তার তো বলে আর কোনো কথাই নেই। তো যাই হোক, আমাদের দর্শন করা হয়ে গেছে। আর তারপরে কি বলতো, মন্দির না 8:30টার সময় বন্ধ হয়ে যায়। আমরা 7টার মধ্যে ঢুকে গেছিলাম, 8:10 করে আমরা বেরিয়ে আসলাম। তারপর মন্দিরটা বন্ধ করলো। আর আমাদের ভালো মতোই দর্শন করা হয়ে গেছে। আর কেন বন্ধ করলো, মন্দিরটা বন্ধ করার পরে মন্দিরের মানে ওই যে বললাম আমি ওপরে উঠেছিলাম, এই দেখো আমি এখন নামছি কিন্তু। আর দেখো পুরো সমস্ত মানে ভক্ত দাঁড়িয়ে এখানটা ভিড় জমে গেছে, কারণ কি মন্দির এখন বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে, ওই যে দেখতে পাচ্ছ ওপরে ধ্বজাটা আছে না মন্দিরের ওপরে, ওই ধ্বজাটা না পাল্টানো হচ্ছে, মানে বদলাচ্ছে, নতুন ধ্বজা লাগাচ্ছে, তার জন্যই মন্দির বন্ধ। আর প্রত্যেক দিন এইরকমই নাকি হয়, যেটা শুনলাম যে মন্দির বন্ধ করার পর ধ্বজা চেঞ্জ করা হয়, তারপর আবার ভোগ দর্শন করানো হয়। তারপরে আবার মন্দির 9:30টার পরে খোলে, আবার দুপুর 1টা পর্যন্ত, আবার 1টার পরে মন্দির বন্ধ থাকে, এটাই বললাম। তো যাই হোক, আমাদের দর্শন করা হয়ে গেছে। এইবার এই যে আমরা ফিরছি ওখান থেকে। আর এই যে দেখো, এটা আমার মা, বললাম যে মা এসেছে, আমার মা। আর সত্যি কথা বলতে এবারে ঘোরাটা একদম স্পেশাল হয়ে গেছে। আর এটা আমার বোন আর বোনের বর। তো আমার দিদির মিসিং আছে এখানে, দিদি সাইডে কোথাও গেছে। তো যাই হোক, এবারের মন্দির মানে dwarka mandir আমরা এটা নিয়ে তিনবার দর্শন করলাম, ঠিক আছে। তো তিনবারের মধ্যে এবারেরটা বেশি স্পেশাল হয়ে গেছে, কারণ এবারে মাকে দর্শন করাতে পেরেছি। মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল যে dwarka mandir দর্শন করবে, টিভিতেই দেখা হয় আমরা, যেহেতু আমরা মানে এতে দেখেছি টিভিতে dwarka mandir, dwarka nagari, তো সেই কারণে মায়েরও ভীষণ ইচ্ছা ছিল dwarka darshan করার। তো তার জন্য মাকে দর্শন করাতে পারছি, এটার জন্য সত্যি খুবই ভালো লাগছে, একদম স্পেশাল হয়ে গেছে। তো ওই যে তোমাদেরকে বললাম যে বড় সমুদ্রটা দেখা যায়, তো সেটা আমরা মন্দির থেকে বেরিয়ে এসে একদম দেখো সমুদ্রটার কাছে, আর কি বড় বড় ঢেউ আসছে, আর ভীষণ ভয়ও লাগছে, আবার খুব মানে আনন্দও হচ্ছে, সুন্দর লাগছে দেখতে। তো যার একটু আসলাম, ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম, আর অনেকটা নিচে নেমে গেছিলাম, দেখতেই পাচ্ছ। আর 3-4 হাত গেলেই পুরো জলের কাছে। তবে অতটা সাহস দেখালাম না, জলের একদম কাছে গেলাম না, কিন্তু আমরা যেখানটা দাঁড়িয়েছিলাম না, ওই যে ঢেউ আসছিল, জল পড়ছিল গায়ে, তো অনেকটাই কাছে গেছিলাম। আর সত্যি কথা বলতে কি, পাথরগুলো তোমরা দেখতে পাচ্ছ, উঁচু নিচু মানে বড় ছোট পাথরগুলোতে ভয় পাচ্ছে যে আরও কাছে যাব, যদি পাথরটা স্লিপ খেয়ে পড়ে যায়, তো তার জন্য আর সামনে বেশি গেলাম না, চলেও আসলাম। তো এই দেখো একদম মানে সেদিকে যে আমরা বললাম সমুদ্রের ধার থেকে চলে এসে ছবি তুলেও নিয়ে এলাম। যাই হোক, এই যে আমরা চলে এসেছি এবার এই দিকে, এবার আমরা ফিরবো। আর তা কি বলতো, এখানটা আমরা কি করছি, একটু কেনাকাটা করছি। যেহেতু আমরা অনেকবার এসেছি, আমরা এখান থেকে মানে কিনে নিয়ে গেছি, কিন্তু দিদির প্রথমবার যেহেতু দিদি এখানকার মানে এখানে এসেছে, দিদি এখানে দ্বারকাধীশের ফটো কেনার জন্য দাঁড়িয়ে আছে। আর সত্যি কথা বলতে দ্বারকাধীশ মানে দ্বারকাধীশের যে শ্রীকৃষ্ণর মূর্তি, আমি তো জানতাম না, সত্যি তোমরা কেউ কেউ জানো, আমি সত্যি জানি না। আমরা যেটা জানতাম যে dwarka কৃষ্ণ তো যেরকম মানে দেখতে হয়, কিন্তু এখানে স্বয়ং দ্বারকাধীশের মূর্তিটা একদম অন্যরকম। তো তার জন্য ও কিনে নিয়ে যাচ্ছে যে এসেছি যেকালে, আর তো একটা দ্বারকাধীশের মূর্তি নিয়ে যাব, তো তার জন্য এখানে কেনাকাটা চলছে দিদির জন্য। তো যাই হোক, কেনাকাটাও এই যে দেখো, এই যে দোকানটা থেকে কেনাকাটা করলো। সত্যি কথা বলতে এত সুন্দর মানে কি বলবো, মন্দিরের ভেতরটা দর্শন মানে একবার নয়, মনে হয় বারবার আসি, বারবার আসি dwarka দর্শনে। ভেতরটা, মন্দিরের ভেতরে তুমি একবার যদি ভেতরে যাও, পুরো ভেতরটা এত সুন্দর চন্দনের গন্ধ পাবে না, মন একদম গেটের কাছ থেকেই তোমার ভরে যাবে।
আর তোমরা কে কে দর্শন করছো সত্যি জানি না, আর কে কে মানে ভিডিওটা দেখবে আমি সেটাও জানি না। যদি তোমরা কেউ এই ভিডিওটা দেখো, dwarka darshan করেছো, অবশ্যই তোমাদের কেমন, কীভাবে dwarka darshan করেছো, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি বলছি তোমাদেরকে যে আমি dwarka darshan করেছি, আমার কেমন লাগছে। আমার তো ভীষণ সুন্দর লাগছে। আর কি বলতো, এটা সবাই বলে যে সবথেকে এক নম্বর তীর্থস্থান, তো সত্যিই এটা এক নম্বর। যেন মনে হবে স্বয়ং শ্রীকৃষ্ণ এখানে মানে বিরাজ করছে। প্রত্যেকটা মানে আনায় কোনায় দেখতে পাবে, মানে প্রত্যেকটা জায়গায় তুমি দেখতে পাবে যে যেন স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজ করছে। আর কি বলতো, আর ভেতরটা না এত সুন্দর চন্দনের গন্ধ। আর তোমরা মন্দিরটাও দেখেছো, এই মন্দিরটাও এই রিসেন্ট আমরা সবাই জানি 22 তারিখে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, রাম মন্দির হয়েছে। ঠিক সেই রাম মন্দির যেভাবে তৈরি, এই dwarka মন্দিরও কিন্তু সেইভাবেই তৈরি। কোনো রড বালি সিমেন্ট দিয়ে তৈরি নয়, আর কোনো কিছুই ইউজ করা হয়নি, শুধু পাথর কেটে কেটে বানানো। আর পাথরের গায়ে অসম্ভব সুন্দর ডিজাইনও করা। ঠিক সেই রকমই dwarka mandir. আর dwarka মন্দিরটা আমি কি বলবো, ঠিক 8-10 তলা উঁচু হবে মন্দিরটা, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা উঁচু। আর আরও বেশি হবে কিনা সত্যি আমি বলতে পারছি না, কিন্তু আমার তো লাগছে অনেকটা মানে উঁচু ছাদের মতো। তো মনে আছে আমার যে আগের বারে লকডাউন, অনেক দিন লকডাউন ছিল, তো লকডাউন খোলার পরে আমরা ফার্স্ট dwarka darshan করেছিলাম। আর একবার মাঝখানে বাবাইয়ের স্কুল ভ্যাকেশানে করেছিলাম, আর এইবারে মা দিদিরা আসাইতে dwarka darshan. সত্যি কথা বলতে যেদিনে রামলালার প্রাণ প্রতিষ্ঠায় অযোধ্যা যাওয়ার খুব মন হচ্ছিলো, খুব শ্রীকৃষ্ণের দর্শন করতে মন হচ্ছিলো, রাজা রামের দর্শনের ইচ্ছা খুব হচ্ছিলো, তো এইভাবে যে সেটা পূরণ হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। আর ঠিক মানে রামের যেরকম মানে মূর্তিটা হয়েছে, ঠিক শ্রীকৃষ্ণের এই dwarka মন্দিরেরও ঠিক মূর্তিটা ঠিক সেরকম মানে মিল পাবে। আর আমরা সবাই জানি যে মানে যে শ্রী বিষ্ণুর যে অনেকগুলো রূপ নিয়ে সত্যি রাজা রামের মানে রামলালার যে মূর্তিটা বানানো হয়েছে সত্যিই তাই। আর দ্বারকায় আসলে মনে হবে যে স্বয়ং মানে দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ যেন বিরাজ করছে, যেমন দাঁড়িয়ে আছে, দেখলে গাটা অবশ্যই গায়ে একমাত্র কাঁটা দিয়েছে। আর মানে সত্যি মনটা ভরে গেছে। এক কথায় যদি বলি বারবার আসবো। আর আগেও যা দেখেছি এখনও তা দেখছি, আমার মনে হয় হাজার হাজার বছর পরে একই থাকবে dwarka mandir আর dwarka nagari. তো যাই হোক, আমাদের তো দর্শন আমরা ভালোভাবে শান্তির সাথে একদম দর্শন করে নিয়েছি। তো চলো এরপরে আমরা কোথায় যাচ্ছি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো এরপরে নেক্সট মন্দির কোথায় যাচ্ছি আমরা।
একদম কমপ্লিট। আমরা যাচ্ছি কোন মন্দির যাবো এবার?
বলো না, নাগেশ্বর।
নাগেশ্বর মন্দির। তো আমরা এরপরে নাগেশ্বর মন্দির দর্শন করতে যাব। তো চলো গাইস দেখতে থাকো।